আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল মুকিত তালুকদার, আমার শপের নাম মুকিত টেলিকম। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম rode ব্র্যান্ডের rode ইন্টারভিউ গো। এটা হলো একটি microphone, ওয়্যারলেস microphone গুলো রাখার একটি বা ইন্টারভিউ নেওয়ার জন্য একটি হ্যান্ডেল এবং উইন্ডশেল ফোম। তো এই প্রোডাক্টটি সম্পর্কে আপনারা হয়তো জানেন, এটা দিয়ে আপনারা ইন্টারভিউ নিতে পারবেন। যারা সাংবাদিক ভাই আছেন বা বিভিন্ন ব্লগ করে থাকেন তাদের জন্য এটাও অনেক গুরুত্বপূর্ণ। আপনাদের microphone টি, ব্লুটুথ microphone টি এটাকে হাইড করে রাখে এবং এটা একটু প্রফেশনাল বা ইন্টারভিউ এর জন্য খুবই ভালো মানের একটা হ্যান্ডেল। তো এটা অনেক গুরুত্বপূর্ণ। এই প্রোডাক্টটি আমাদের কাছে পাবেন 100% অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট। আসুন আমি এই ওয়্যারলেস হ্যান্ডেলটা আনবক্স করে দেখাই। আমি আগে কেটে রেখেছি, এই যে একটি প্যাকেট, এর ভিতর আরেকটি প্যাকেট আছে। তো আসুন, এর ভিতরে আর কিছু নেই। আর এইটাই হলো সেই হ্যান্ডেলটা। এই হ্যান্ডেলটার সাথে এই ফোমটা কিন্তু খুবই ভালো মানের একটি ফোম। আপনি কথা বললে আপনি কথার যে বাতাসের নয়েজটা এটা রিমুভ করবে, এটা ভিতরে যাবে না। তো এখানে দেখুন সুন্দর করে rode লেখা আছে, এ পাশেও আছে, এ পাশেও আছে, দুই পাশেই আছে। আর হ্যান্ডেলটাও কিন্তু এটা মেটালের, তো এটা লাইট ওয়েট আছে এবং শক্ত আছে। আর এই ফোমটি হলো খুবই ভালো মানের ফোম। অন্যান্য microphone এর যে ফোমগুলো থাকে ওই ফোমগুলোর চেয়ে এটা কিন্তু খুবই ভালো মানের একটি ফোম। আর এখানে আপনারা আপনার যে microphone টি আছে, ধরুন উলানজি J12 বা A100 বা আপনার DJI microphone বা রোডের microphone অথবা হলিল্যান্ডের microphone, যে কোনো microphone এখানে আপনি ক্লিপ করে বসিয়ে দিবেন। এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে আপনি এটা জাস্ট এরকম করে এর ভিতর লাগিয়ে দিবেন। লাগিয়ে দিয়ে বাস আপনার microphone টা ঢেকে থাকলো। আপনি এটা দিয়ে ইন্টারভিউয়ের কাজগুলো করতে পারবেন। সাংবাদিক ভাইয়েরা বা বিভিন্ন ব্লগার ভাইয়েরা বা যে কোনো অনুষ্ঠানের কথা বলার জন্য এইটা ইউজ করে। তো এটা আপনি নিঃসন্দেহে নিতে পারেন, এটা খুবই ভালো মানের। তো এই প্রোডাক্টের প্রাইস, বর্তমান প্রাইস 3400 টাকা, আর সারা বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ 100 টাকা। আপনারা আমাদের কাছ থেকে যদি নিতে চান 100% অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট পাবেন ইনশাআল্লাহ। আর এই প্রোডাক্টের প্রাইস কম বেশি হয়ে থাকে, যেহেতু এটা ইম্পোর্টেড প্রোডাক্ট, এটা বিভিন্ন দেশ থেকে ইম্পোর্ট করা হয়। তো যার কারণে ডলার রেট বা বিভিন্ন কারণবশত বা শিপিং চার্জের কারণে এই প্রোডাক্টগুলোর দাম কম বেশি হয়ে থাকে। তো আপনারা যখন অর্ডার করবেন তখন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01730164109 এই নাম্বারে, অথবা আমাদের ফেসবুক পেজে অথবা আমাদের ওয়েবসাইটেও আপনি অর্ডার করতে পারবেন, বা দামটা জেনে তারপরে আমাদের সাথে কথা বলে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন ইনশাআল্লাহ। আমরা আপনাকে হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। আর প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিলে অর্ডার করার পরে ডেলিভারি ম্যান যখন আপনার কাছে যাবে তখন প্যাকেট খুলে দেখে চেক করে নিতে পারবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এ পর্যন্তই, আবার নতুন কোনো প্রোডাক্ট নিয়ে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।